ছ বছর ধরে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত শনবিল নবীন গ্রামের এক অসহায় দিনমজুর স্ত্রী এবং দুই সন্তান নিয়ে অর্থাহারে অনাহারে দিন যাপন করছেন। রীতিমতো শয্যাশায়ী জটিল অসুস্থতায় আক্রান্ত মনোরঞ্জন। উন্নত চিকিৎসার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিতে উপত্যকার সর্বস্তরের মানুষের কাছে আর্জি জানিয়েছেন।
যদি কোনো সহৃদয় ব্যক্তি যদি আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দেন আপনারা, তাহলে আপনাদের আপনাদের আশীর্বাদ এবং আপনাদের একটু সাহায্য নিয়ে যদি আমি আবার ভালো হতে পারি, তাহলে আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকব।
শনবিল এলাকার নবীন গ্রামের দিনমজুর মনোরঞ্জন চৌধুরী দীর্ঘ ছ বছর ধরে এক দুরারোগ্য রোগে ভুগছেন। চর্মরোগজনিত ওই রোগে আক্রান্ত হয়ে তার পায়ের এক একটি আঙুল খসে পড়ছে। রীতিমতো দাঁড়াতে কিংবা পায়চারিও করতে পারছেন না তিনি। তীব্র ব্যথায় সারা রাত জেগে কাটাতে হচ্ছে তাকে। ওই রোগে আক্রান্ত হওয়ার পর থেকে আজ অব্দি বিভিন্ন চিকিৎসকদের পরামর্শে অনেক ওষুধপত্রাদি ব্যবহার করেও কোনো লাভ হয়নি। শেষে আত্মীয় স্বজনদের সাহায্যে এবং ভিটে মাটি বিক্রি করে ভেলোর সিএমসিতে গিয়ে ছুটে গিয়েছিলেন তিনি। কিন্তু সেখানকার চিকিৎসকরা অনেক পরীক্ষা নিরীক্ষা শেষে জানান উন্নত চিকিৎসার জন্য পাঁচ লক্ষাধিক টাকার প্রয়োজন হবে। অর্থাভাবে উন্নত চিকিৎসা করাতে ব্যর্থ হয়ে ফিরে আসতে বাধ্য হয়েছেন মনোরঞ্জন বাবু। নুন আনতে পান্তা ফুরায় সংসারের এমন পরিস্থিতিতে অপারেশনের জন্য বৃহৎ পরিমাণের অর্থের জোগাড় করা তার পক্ষে সম্ভবপর হয়ে উঠছে না। এই করুণ পরিস্থিতির মধ্যে তার অসহায় স্ত্রী লোকের বাড়ি বাড়ি কাজ করে রোগাক্রান্ত স্বামী সহ দুই সন্তানের মুখে সামান্য আহার তুলে নিজে অর্থাহারে অনাহারে দিন যাপন করছেন। সংবাদ মাধ্যমকে কাছে পেয়ে নিজের দুর্বিষহ জীবন কাহিনী তুলে ধরতে গিয়ে মনোরঞ্জন বাবু অশ্রুসিক্ত নয়নে জানান, জীবনের প্রতি এখন তার কোনো আসক্তি নেই, কিন্তু স্ত্রী এবং শিশু সন্তানদের জন্য সুস্থভাবে বাঁচতে চাইছেন। ফলে উপত্যকার মানবতা প্রেমী নাগরিকদের পাশাপাশি করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমির নবনিযুক্ত মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, বরাক উপত্যকা উন্নয়ন দপ্তরের মন্ত্রী কৌশিক রায়, করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা এবং রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকারের কাছে সহায়তার আর্জি জানিয়ে তার উন্নত চিকিৎসার ব্যবস্থা করে দিতে সংবাদ মাধ্যমের মারফত কাতর আবেদন জানিয়েছেন তিনি সহ এবং তার সহধর্মিনী। যদি কোনো ব্যক্তি ব্যক্তিগতভাবে তাদের সাহায্য করতে চান তবে তাদের ব্যাংক ডিটেলস দেওয়া আছে আমাদের স্ক্রিনে, সেই ব্যাংক ডিটেলসে আপনারা সাহায্য করতে পারবেন। অসুস্থ মনোরঞ্জন বাবুকে সাহায্যের জন্য আপনারা ওনার স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্টে সাহায্য পাঠাতে পারবেন। ওনার স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস হলো Archana Chowdhury, S B I Ramkrishnanagar branch, I F S C code S B I N double zero double one six one three, account number four one eight five zero three double five two zero one.
Ranjan Chowdhury.
আচ্ছা, কী সমস্যা আপনার?
আমার নার্ভের সমস্যা
এ, তো মানে বর্তমানে কি অবস্থা বা কীভাবে কি করছেন?
বর্তমানে তো একদম খুব খারাপ অবস্থা। এই যে দেখুন পায়ের পায়ের আঙুলগুলো দেখুন, পায়ের আঙুলগুলো একটা একটা করে পচন ধরছে আর পড়ছে, একটা একটা করে আঙুল, শুধু আঙুলগুলোতে একটা একটা করে পচন ধরছে আর পড়ছে। হ্যাঁ, অনেক তো ডাক্তার দেখালাম, ডাক্তার দেখালে অপারেশন অপারেশনের প্রয়োজন হয়, অপারেশনের প্রয়োজন, তো অপারেশনের এত এত অনেক টাকার প্রয়োজন হয়, টাকার চিকিৎসা করিয়েছি।
হুম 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 হুম। আচ্ছা, এর আগে চিকিৎসা করিয়েছেন? হুম, কোথায় কোথায়?
প্রথম আমি শিলচরে চিকিৎসা করিয়েছি, তারপর গুয়াহাটি চিকিৎসা করিয়েছি, তারপর সিএমসিতে চিকিৎসা করিয়েছি, বেলুর
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই কতদিন হচ্ছে এই সমস্যা?
সিএমসিতে। এই সমস্যাটা আজকে প্রায় ছয় বছর হয়ে গেল।
আচ্ছা, আপনার অসুবিধা হলে বসেই পড়ুন। আচ্ছা, হ্যাঁ, এখন বলুন। ছ বছর যাবৎ।
হ্যাঁ, ছয় বছর হয়ে গেল আজকে, সব পুরো ছয় বছর হয়ে গেল।
হুম, তো বর্তমানে কি পরিস্থিতি?
বর্তমানে পরিস্থিতি একদমই অবনতির দিকে।
হুম হুম।
আমি যতই ঔষধ খাচ্ছি যা কিছুই হচ্ছে না, শুধু যা হচ্ছে সব অবনতি হচ্ছে, উন্নতি একদম নেই। ঔষধ আমি তো পয়সার জন্য বড় ডাক্তার দেখাতে পারছি না, ভালো ডাক্তার দেখাতে পারছি না, পয়সা নেই।
আচ্ছা আচ্ছা।
এই এই করতে করতে আমার প্রায় আজকে ছয় বছর আমার কমের পক্ষ হলো চার লাখ টাকা এমনিতেই চলে গেছে। আমার কাছে যা ছিল পুঁজিপাতি সব সব আমি একদম শেষ করে দিয়েছি। যা ছিল অনেক জমিও নেই, এমন যে অনেক জমি আছে বিক্রি করে দেবো তাও নেই।
হুম হুম।
যা ছিল সব বিক্রি করে টুকটাক যা ছিল তা বিক্রি করে ডাক্তার দেখালাম সিএমসিতে বেলুর।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে স্ত্রী আছে না, দুটো, একটা ছেলে একটা মেয়ে আছে,
দুই সন্তান, স্ত্রী।
আর দুই সন্তান।
এখন উম, কি চাইছেন?
চাইছি এখন আমি আপনাদের সাহায্যার্থে, যদি জনগণের সাহায্য, যদি জনগণের সাহায্যার্থে আমি একটু ভালো হই, তাহলে আমি তো ভালো হওয়ার আমার হয় না যে আমি ভালো হবো, যে আমার মানে মন, আমার মন মানে না কখনো যে আমি ভালো হবো আর। তাও চাইছি যে আবার যদি ডাক্তার দেখি আমি আবার সিএমসিতে গিয়ে দেখাবো, যদি সিএমসিতে গিয়ে দেখি আবার একটু ভালো হই, এটাই।
হুম হুম।
তাই জনগণের কাছে আমার বিনীত অনুরোধ যে যদি পারেন আমাকে সবাই একটু একটু করে সাহায্য করুন। আপনাদের একটু দয়ায় যদি আমার মানে এই রোগটা যদি ভালো হয় তাহলে আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো আমি।
এখন এই ছেলে সন্তান নিয়ে কিভাবে দিন অতিবাহিত করছেন?
এখন ওই তো ধরুন স্ত্রী লোকের বাড়িতে কাজ করে, আর কি করবে, আর তো কিছু করার নেই।
উঠ- আচ্ছা, আপনার বাড়ি?
আমার বাড়ি শনবিল নবীন গ্রাম।
আচ্ছা আচ্ছা, আগে কি কাজ করতেন?
আগে আমি প্রথম অবস্থাতে তো আমি বাইরে কাজ করতাম, গুয়াহাটিতে ছিলাম, একটা
হুম।
গুয়াহাটিতে ছিলাম অনেকদিন। তারপর এখানে এসে গুয়াহাটি থেকে এখানে এসে
আচ্ছা আচ্ছা। কি?
অনেকদিন মাছের আড়তে কাজ করতাম কালীবাড়ি বাজারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেকদিন করেছি কালীবাড়ি বাজারে মাছের আড়তে কাজ।
এ বর্তমানে এ আপনার যে উম, পায়ের যে সমস্যাগুলা আহ, দেখতে পাওয়া গেছে অনেকগুলো আঙ্গুল নেই, এই এই কি কিভাবে কি ঘটেছে?
এই এইগুলা আজকে এই ছয় বছরের ভিতরে ধরুন ফার্স্ট ধরেছে আমার লকডাউনের লকডাউনের তিন মাস আগে, লকডাউনের লকডাউন যখন লকডাউন ছিল তিন মাসের মধ্যে আমি প্রথমে শিলচর দেখিয়েছি, কিন্তু না, ওখানে শিলচর দিকে ওরা ঔষধ দিয়েছে ঠিকই, প্রায় লাখ দেড় লাখ টাকার মতো ঔষধ ঔষধ টেস্ট ডাক্তার সব কিছু।
হুম হুম হুম
প্রথম দেখিয়েছি আমি ডাক্তার ভাস্কর গুপ্তকে, হ্যাঁ, উনি ওনার এখান থেকে অনেক কিছু টেস্ট ফেস্ট করালাম, করিয়ে ঔষধ নিয়ে আসলাম, কাজ করেছে ঔষধ।
হুম হুম
ঔষধ যতদিন আমি খাই ততদিনই আমি ভালো, ঔষধ খাওয়া বন্ধ, আর এটাও আবার দেখা দেয় পয়সার অভাবে।
হুম। তো এখন আর ওষুধপত্র খেতে পারছেন না? হ্যাঁ।
এখন পয়সার অভাবে আর ঔষধপত্র কেনা হচ্ছে না, পারছি না।
আচ্ছা আচ্ছা। ওই এখন মনে করুন এই জনগণের সাহায্যেও এই কেমন ব্যয়বহুল আপনার সেই চিকিৎসা?
চিকিৎসাটা তো ধরুন আপনার প্রায় অ্যাকচুয়ালি সিএমসির কথা মতো হলো প্রায় মোটামুটি গড়ে চার থেকে পাঁচ লাখ টাকা।
তো এমত অবস্থায় চিকিৎসা করাতে পারছেন না?
না।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেটটি। ধন্যবাদ।